ডায়াবেটিস আছে? মিষ্টি খেলে সমস্যা? ডায়াবেটিস আছে?
এক প্লেট ভাত আপনার কাছে কিছুই না, কিন্তু এই মানুষগুলোর কাছে একটা স্বপ্ন। আপনার অবহেলা কারো জন্য হতে পারে অভিশাপ, আর আপনার একটা হাত বাড়ানো কারো জন্য হতে পারে বাঁচার শেষ ভরসা। এটা দয়া নয়, এটা দায়িত্ব। কারণ ওরাও মানুষ, ওদেরও বাঁচার অধিকার আছে। আপনি যদি পাশে না দাঁড়ান, তাহলে কে দাঁড়াবে ওদের জন্য? একটু ভালোবাসা, একটু সহানুভূতি হয়তো আপনার একদিনের খরচ কারো জীবনে এনে দিতে পারে নতুন আলো। এগিয়ে আসুন ওদের কান্না থামাতে, কারণ প্রতিটি চোখের জলেই এক একটা না বলা গল্প। মানবতা এখনও মরে যায়নি। আপনার মতো মানুষদের মধ্যেই লুকিয়ে আছে হাজারো আশার আলো। আসুন অন্তত একজন মানুষের মুখে হাসি ফিরিয়ে দিই। এই পৃথিবীটা তখনই সুন্দর হবে যখন আপনি কাউকে আপন বলে ভাববেন। যদি কিছু করতে না পারেন, অন্তত এই ভিডিওটা শেয়ার করুন, কারণ আপনি না পারলেও আপনার শেয়ারে হয়তো কেউ পাশে দাঁড়াবে। মানবতা ছড়াক, ভালোবাসা বাড়ুক। আমরা যে জীবনটা নিয়ে ব্যস্ত, সেখানে কারো হয়তো এক মুঠো খাবারের জন্য সারাদিন অপেক্ষা করতে হয়। আমরা যখন রেস্টুরেন্টে খাবার অপচয় করি, তখন কেউ একজন সেই উচ্ছিষ্ট খুঁজে খিদে মেটায়। এটা কি ন্যায্য? এটাই কি মানবতা? ভাঙা চশমা পরে ভবিষ্যৎ দেখতে চায় যে বৃদ্ধা, তার চোখে না আছে স্বপ্ন, না আছে আশা, আছে শুধু একটা প্রশ্ন, আমি কি মরার আগেও মানুষ বলে কিছু পাবো পাশে? তারা চায় না কোটি কোটি টাকা, তারা চায় না বিলাসবহুল বাড়ি, তারা শুধু চায় একটু সহানুভূতি, একটু মনুষ্যত্ব, একটু ভালোবাসা। সত্যি বলুন, আমরা কি মানুষ, নাকি শুধু নিজের জন্য বাঁচা এক একটা শরীর? যদি মানুষই হই, তবে এগিয়ে আসি, কারণ এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার দায়িত্ব শুধু সরকারের না, আমাদের, আমার, আপনার। আপনার একটুখানি সহায়তা হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আপনি একটা খাবার দিলে একটা মুখে হাসি ফুটে ওঠে। আপনি পুরনো কাপড় দিলে একটা শরীর ঠান্ডা থেকে বাঁচে। ভাবুন কতটা মূল্যবান আপনি হতে পারেন। আকাশের নিচে খোলা ঘুম, ঝড় হলেও মাথায় পানি পড়ে, রোদ হলে গায়ে আগুন লাগে, তবুও কেউ ভাবে না এই মানুষগুলোরও একটা ঘর হোক, একটা শান্তির রাত হোক। একজন মা তার ছেলেকে পেট ভরে খাওয়াতে পারে না। ছেলেটা তাকিয়ে থাকে পাশের রেস্টুরেন্টের কাছ দিয়ে। কেউ বুঝে না তার চোখের কতটা ক্ষুধা, শুধু খাবারের না, একটা ভালো জীবনের সম্মানের বেঁচে থাকার ক্ষুধা। রাস্তায় পড়ে থাকা এক বৃদ্ধাকে দেখে আমরা মুখ ঘুরিয়ে নিই, অথচ একদিন আমাদেরও বয়স হবে, আমরাও দুর্বল হব। তখন যদি কেউ মুখ ফিরিয়ে নেয়, কেমন লাগবে? ছেঁড়া জামা গায়ে জড়িয়ে যে ছোট্ট মেয়েটা আজ ভিক্ষে করছে, সে একদিন স্বপ্ন দেখতেও ডাক্তার হবে, কিন্তু সমাজ তাকে স্বপ্ন দেখতে দেয়নি। দিয়েছিল শুধু খালি পেট আর কাঁদতে থাকা রাত্রি। মানুষকে সাহায্য করতে হলে বড়লোক হতে হয় না, দরকার শুধু একটা হৃদয়, যেটা কারো কান্না দেখে চুপ থাকতে পারে না।